এই যে দর্শক, এখানে দেখছেন এই গাছটা, এই ঘাস গাছটা কি কাজে লাগতে পারে, তবে গাছটার নাম কিন্তু আমি জানি না পুরোপুরি, তা আমি বলতে পারছি না। তবে আপনারা বলে যাবেন, কমেন্টস করে যাবেন। এই গাছটা কিন্তু অনেক উপকারী গাছ, বিশেষ করে খালের পাড়ে কিন্তু এই গাছটা বেশি থাকে। এই যে খালের ওই পাড়ে আছে, এই পাড়ে আছে, এই যে এখান দিয়ে আছে। বিশেষ করে মোড়ে যখন খাল এই পানির স্রোতে মাটি সরে যায়, তখন এই গাছগুলো যখন রোপণ করে দেয়, তখন কিন্তু খুবই উপকার হয়। মাটি ধরে রাখে এবং পানির যে স্রোত, ওইটা কিন্তু এই গাছের কারণে আপনার এই মাটিগুলো সরে যায় না। তাহলে এটা উপকারী গাছ। এই গাছের নামটা কি আপনারা বলে যাবেন কমেন্টসে। এই যে এখান দিয়ে দেখেন একটু ভালো করে। তো এসে আমরাও এগুলা রোপণ করছি, মানে যাতে এখান দিয়ে এই রাস্তাটা আসলে ভেঙে গেছিলো, তো যাতে রাস্তাটা ঠিক থাকে তাই জন্য এগুলা রোকে দিলাম, রোপণ করলাম। এদিকে দেখেন, এদিকে ভেঙে সব খাল হয়ে গেছে। এই যে এখান দিয়ে রুখছি, কিন্তু ছোট ছোট আছে, এগুলো উঠতেছে, বড় হচ্ছে। খালটাও কিন্তু বিশাল খাল একটা। কলা গাছ রুখছি, এদিকে আরো অনেক কিছু আছে। আসলে বাংলাদেশটা একটা সবুজ শ্যামল দেশ, অনেক সৌন্দর্য একটা দেশ। গ্রাম খুবই সুন্দর একটা, দেখেই তাকিয়ে থাকতে মন চায়। এই যে একটা গাছ, সবুজ শ্যামল এই গাছগুলো দেখতে না কতই ভালো লাগে, কতই আনন্দ লাগে। গাছের বিকল্প কি হতে পারে? মানে গাছ মানুষকে অক্সিজেন দেয়, তাই বিনা কারণে গাছগুলো কেটে ফেলা ঠিক না। গাছের যত্ন নেওয়া উচিত, রাস্তার আশপাশে গাছ রোপণ করা উচিত আমাদের, ঠিক না? কত সুন্দর এই দেশ, কত সুন্দর এই দেশ।